ভাই বাংলা নাকি চায়না গাড়ি?
100% চায়না ভাই, বাংলা গাড়ি এশিয়ান মোটরসে আপনারা পাবেন না, আপনারা জেনুইন যেটা গাড়ি আছে ওইটাই পাবেন।
আচ্ছা, 100% চায়না।
100% চায়না।
আচ্ছা, সামনের চাকা ডিস্ক ব্রেক মানে হাইড্রোলিক ব্রেক।
Disc hydraulic brake.
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন এই পাশ থেকে জাস্ট এখানে চাপ দিবে হাইড্রোলিক ব্রেক।
এই যে সামনের চাকায়, এই যে সামনের চাকায়,
আচ্ছা, একবারে চাকায় ব্রেক।
এই যে জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক।
ও রে ভাই, জাস্ট এক সেকেন্ড সময় লাগে না। আচ্ছা, আবার এই যে পায়েও ব্রেক।
আর পিছনের চাকায় পায়ের ব্রেক, পিছনের চাকা হচ্ছে কি পায়ের ব্রেক, তিনও চাকা কি আপনার মোটা চাকা, আর এটা হচ্ছে কি আপনার অ্যালোরিং।
আচ্ছা, তার মানে তিনও চাকায় ব্রেক। হ্যাঁ, অ্যালোরিম। বাহ।
তিনোটা চাকা গাড়ির সাথে, তিনোটা চাকা আপনার গাড়িতে কালার অ্যাভেলেবেল আছে, আপনার লাল কালার আছে, তারপর হচ্ছে কি আপনার পাতা কালার আছে এখানে, এটা অনেকে পাতা কালার বলেন, অনেকে আর্মি কালার বলেন।
আচ্ছা, পাতা কালার। আচ্ছা, নীল কালার আছে।
তারপর এখানে আপনার নীল কালার আছে, মোট ব্লু কালার আছে। আর গাড়ি যদি আপনাদের লাগে, গাড়ি আমাদের কাছে অভাব নাই, একটা লাগুক, 10টা লাগুক, 5টা লাগুক, 100টা লাগুক, সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যে যত পিস লাগে নিতে পারবেন।
মানে যত পিস লাগে দিতে পারবেন।
আর হচ্ছে আপনারা চাইলে ফিটিংও নিতে পারবেন, আনফিটিংও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। আর ডয়ডু আছে, ডয়ডু মিনি বোরাক ইজি বাইক ভার্সন, তারপরে এখানে ডয়ডু 8 সিটের বোরাক, তারপর হচ্ছে গিয়ে আপনার এইখানে হচ্ছে স্যান্ডি S power, Sandy S power, Sandy S power, এখানে আপনার বোরাক ফোল্ডিং সিটের এস পাওয়ার, ভাউ সিট বলেন অনেকে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের অটো গাড়ির collection আছে।
তারপর এখানে বোরাক ইজি বাইক, সব মাল আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনাদেরকে এক টাকাও, আপনাদেরকে ডেলিভারি চার্জ বাবদ এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা, সব গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমরা আমাদের খরচে কুরিয়ারে আমাদের ঠিকানা আমরা গাড়ি পৌঁছায় দিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আরও হিউজ কিন্তু কালেকশন আছে। আজকে ধামাকা অফারে আমাদের তুহিন ভাই দিবে, সরাসরি দেখবেন ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর দর্শকের সামনে আমরা একটা নতুন আপডেট একটা গাড়ি নিয়ে আজকে হাজির হলাম।
এটা কি ভাই বাংলা নাকি চায়না গাড়ি?
100% চায়না ভাই, বাংলা গাড়ি এশিয়ান মোটরসে আপনারা পাবেন না, আপনারা জেনুইন যেটা গাড়ি আছে ওইটাই পাবেন।
আচ্ছা, 100% চায়না।
100% চায়না
আচ্ছা, এটা তো একবারে আপডেট মডেল। কি কি ফিচার আছে আমাদের সম্পূর্ণ জানাবেন।
আপডেট মডেল। কি কি ফিচার আছে? সর্বপ্রথম ফিচার আপনাদেরকে যেটা বলবো, এটাতে আছে হচ্ছে কি আপনার hydraulic brake.
Hydraulic brake.
Hydraulic brake বাংলাদেশে অটোর জগতে এই প্রথম হাইড্রোলিক ব্রেক, তা
আচ্ছা, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক। মানুষ ব্রেক নিয়ে অনেক কথা বলে শুধুমাত্র অটো গাড়ির কারণে, যে অটো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন সমস্যা হয় শুধুমাত্র ব্রেকের কারণে।
ব্রেকের কারণে চলে যাচ্ছে হাইড্রোলিক ব্রেক।
তো এখন চলে আসছে হাইড্রোলিক ব্রেক, তার মানে কি তিনও চাকায় ব্রেক থাকবে?
তিনও চাকা ব্রেক থাকবে, পিছনে ব্রেক থাকবে, সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে,
আচ্ছা দর্শক, আমরা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে দেখেন সামনের চাকা ডিস্ক ব্রেক মানে হাইড্রোলিক ব্রেক।
Disc hydraulic brake.
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক, এই যে দেখেন এই পাশ থেকে জাস্ট এখানে চাপ দিবে হাইড্রোলিক ব্রেক।
এই যে সামনের চাকায়, এই যে সামনের চাকায়,
আচ্ছা, একবারে চাকায় ব্রেক।
এই যে জায়গায় ব্রেক, জায়গায় ব্রেক।
ও রে ভাই, জাস্ট এক সেকেন্ড সময় লাগে না। আচ্ছা, আবার এই যে পায়েও ব্রেক।
আর পিছনের চাকায় পায়ের ব্রেক, পিছনের চাকা হচ্ছে কি পায়ের ব্রেক, তিনও চাকায় ব্রেক।
আচ্ছা, তার মানে তিনও চাকায় ব্রেক। ও ভাই অস্থির। আবার এদিক
সুন্দর একটা জিনিস আপনারা করছে। তারপর আবার গাড়ির সাথে আপনারা অটো লক পাবেন।
লক পাওয়া যাবে,
আপনার এই যে গাড়ি চাকায় লক করে দিলে গাড়ি আওয়াজ, যদি কেউ টাচ করে গাড়ি আওয়াজ দিবে, শব্দ দিবে, শব্দ দিবে, তারপর চাকা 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 জাম হয়ে যাবে, গাড়ি আর আপনার কোনো লড়াচড়া করবে না।
শব্দ দিবে, বাহ, নড়াচড়া করবে না।
তারপর হচ্ছে দ্বিতীয় হচ্ছে কি আপনার গাড়ি রিমোট দিয়ে অন করতে পারবেন। যেহেতু আমার গাড়িটা এখন ব্যাটারি নেই, আমি আপনাদেরকে দেখাতে পারছি না, যখন আপনারা নেবেন সব কিছু একবার A to Z সব কিছু আপনাদেরকে বুঝাই দিব।
এটা হচ্ছে রিমোট দিয়ে গাড়ি অফ করতে পারবেন, রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন।
বাহ,
আর গাড়ি যদি লক করেন, গাড়ি কেউ টাচ দিলে আওয়াজ হবে, শব্দ হবে।
শব্দ করবে। আচ্ছা,
আর গাড়িতে আমরা গাড়ির কি কি, গাড়ির সাথে আমরা কি কি দিচ্ছি বা সেটাতে চলে যাই, আমরা বিস্তারিত কথা চলে যাই। সর্বপ্রথম আমরা গাড়ির মোটর কন্ট্রোলারটা দেখাই।
মোটর কন্ট্রোলার কত ভাই এটার?
মোটর কন্ট্রোলার হচ্ছে এটা হচ্ছে কি আপনার 1200 ওয়াট।
1200।
অনেকে হচ্ছে কি আপনারা 2500 ওয়াট চান, 2000 ওয়াট চান, 1800 ওয়াট চান। ভাই ওয়াট যত বেশি চার্জ তত বেশি খাবে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আপনি ওয়াট এত ওয়াট দিয়ে আপনি কি করবেন? আপনার ওয়াট তো বেশি দরকার না, আপনার দরকার হচ্ছে জিনিসটা সুন্দরভাবে চলতেছে কিনা। আপনি যদি জেনুইন যদি আপনার 1200, এটাই পারফেক্ট, এর বেশি আর লাগে না।
জেনুইন 1200 হলে যথেষ্ট, সব ডাল বাইতে পারবে তো?
100%। এর যে কোনো ব্রিজ, যে কোনো আপনার যে কোনো কিছুতে 100% আপনার এক চান্সে আপনার ডাল বাইয়া পার হয়ে যেতে পারবে।
যে কোনো ব্রিজের ডাল বাইতে পারবে।
আর আপনার এটাতে আমরা দিছি উপরে ছাদে দিছি আপনার স্টিল, এখানে হচ্ছে কি স্টিল ছাদ, উপরে স্টিল ছাদ দিছি।
আচ্ছা, স্টিল ছাদ, উপরে দেখা যাবে ক্যারিয়ার আছে, এখানে কি মাল বহন করা যাবে?
এখানে আপনার যত বড় আপনার কার্টুন হোক কিছু হোক, যে কোনো কিছু আপনারা বহন করতে পারবেন।
কত কেজি পর্যন্ত লোড নেওয়া যাবে?
এটা আপনার আনলিমিটেড, আনলিমিটেড আপনি হ্যাঁ 100% নিতে পারবে, নিতে পারলেই চলবে।
200-300 কেজি নেওয়া যাবে? 200-300 কেজি নিতে পারলে হবে ভাই।
আর হচ্ছে সামনে হুইপার আছে।
আচ্ছা, সামনে হুইপার আছে।
আর হচ্ছে আপনার এই যে রিমের যে চাকাগুলো, এই যে আপনার যে চাকাগুলো, এটা হচ্ছে কি আপনার মোটা চাকা, আর এটা হচ্ছে কি আপনার অ্যালোরিং।
ওরে ভাই, এটা কি মোটা চাকা ভাই? হ্যাঁ, অ্যালোরিম। বাহ,
তিনোটা চাকা গাড়ির সাথে তিনোটা চাকা আপনারা অ্যালোরিং পাবেন। আর সামনে বৃষ্টির জন্য আপনারা পেয়ে যাচ্ছেন হুইপার।
অ্যালোরিম থাকবে, হুইপার থাকবে।
আর এইখানে আপনারা গাড়ির যদি আপনারা স্মুথনেস দেখেন, আপনারা এই যে সুন্দরভাবে গাড়ি কোনো ভাঙ্গার কোনো চান্স নাই ভাই, ভাঙ্গার কোনো চান্স নাই ভাই, ভাঙ্গার কোনো এখানে চান্স নাই।
আচ্ছা, ওরে ভাই ভাঙ্গা যাইবো তো, কি করেন? ও তুহিন ভাই, ভাঙ্গা যাইবো না ভাই?
কোনো
তাহলে কাস্টমারের বাবা লাফায় লাফায় দেখে নিতে পারবো,
কাস্টমারে লাফায় নেন, এভাবে আশ্রয় নেন, যেভাবে ইচ্ছে এভাবে নেন, এই সুযোগ আছে।
এই সুযোগ আছে তাহলে?
বাংলায় আমার, বাংলা এখানেই ভাঙবে, না বাংলায় আপনি চালায় যা ইচ্ছা করেন তখন কিছু হবে না।
ভাঙলে এখানেই ভাঙবে। বাহ, আচ্ছা আচ্ছা, স্প্রিংগুলো কিন্তু আসলে খুবই চমৎকার।
আপনি আজ স্পিরিং একেবারে ফ্লেক্সিবল। আপনার গাড়ি যখন চালাবেন, অনেকে গাড়ি চালানোর পরে সারাদিন গাড়ি চালানোর পর রাস্তার যে ভাঙাচোরা থাকে তখন হাত পা বুক টুক এগুলো ব্যথা করে।
ওরে ভাই, হাত পা ব্যথা করে, বুক ব্যথা করে, রাইট।
তো এই গাড়িটা যখন আপনি চালাবেন বুঝতেই পারবেন না যে আপনি গাড়ি চালাইতেছেন, মনে হবে আপনি প্রাইভেট কার চালাইতেছেন।
বাহ, সামনের লুকিংটা কিন্তু জাস্ট ওয়াও, খুবই চমৎকার লুক একটা।
জিনিসটা এত ফ্লেক্সিবল। সামনের লুকিং গেল হচ্ছে এটা ভাইরাল লুকিং, মানে বর্তমানে ইন্ডিয়ার রাস্তায় দেখি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু সাধারণত আমরা ইন্ডিয়া রাস্তায় দেখেছি, যেগুলো টোটো নামে পরিচিত, তো ওইগুলো আপনারা নিয়ে আসছেন এমডিএম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলাই, হ্যাঁ হ্যাঁ এগুলাই আপনার চলতেছে, এমডিএম নামে আমরা চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এমডিএম নাম দিয়েছেন আপনারা। আচ্ছা আচ্ছা
আর গাড়ির আরো পিছনে চলে আসি, আমরা গাড়ির পিছনে চলে আসি।
আচ্ছা, গাড়ির পিছন সাইডটা যদি আমরা একটু দেখাই।
এই যে গাড়ির পিছনে আপনারা এখানে আপনারা বসতে পারবে, এখানে বসতে পারবে, তো এখানে বসলে আবার সামনেও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, সামনেও বসতে পারবে,
তো আপনারা ধরেন গাড়িতে তিনজন তিনজন বসা যাবে, দুইজন একটু আরামসে বসতে পারবে, তিনজন আপনার একটু গাদাগাদি হবে।
তিনজন তিনজন বসা যাবে ভাইয়া? আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি এই এখানে পিছনে আমি দেখাই, আপনারা যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবেন, ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন, হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন, যে ব্যাটারি দিয়ে নেন আমরা ওই ব্যাটারি যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবেন।
যে কোনো ব্যাটারিতে নেওয়া যাবে। লিথিয়াম ব্যাটারি আছে আপনাদের?
হ্যাঁ, অভাব নাই। আপনি কোনটা লাগবে, অরিজিনাল চায়না ব্যাটারি দিয়ে দিন।
আচ্ছা, ওরে ভাই, এটা কি চাকা কি পাজারো গাড়ির চাকা নাকি ভাই?
এটা হচ্ছে পাজারো গাড়ির চাকা, গাড়ির সাথে না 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 কোনো ভয় নেই, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
তে চাকা এভাবে থাকলে আবার চুরে নিয়ে যেত না ভাই?
এই যে গাড়ির চাকা আপনারা, হ্যাঁ হ্যাঁ তালা সিস্টেম আছে, তালা দিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, এখানে কি আবার এই যে তালা সিস্টেম আছে? ওরে ভাই, এটা মানে তালা দেওয়া রাখার সিস্টেম আছে।
এই যে গাড়ি এখন এই যে চাবি ছাড়া, এখানে চাবি দেখতেছেন, এই চাবি ছাড়া চোরে আপনার চাকা খুলতে পারবে না।
ও যে চাবি সিস্টেম। হ্যাঁ,
এই চাকা খুলছেন, তারপর হচ্ছে আপনার এই যে চাবির পরেও আপনারা নাট খুলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা মানে খোলার সিস্টেম, তারপরে গিয়ে নাট। ওরে ভাই,
চাবি খোলার সে পরেও শেষ না, চাবি খোলার পরেও হচ্ছে কি আপনার নাট খোলা, তারপর হচ্ছে আপনার চাকা খুলতে হবে।
নাট খুলতে হবে। আচ্ছা,
তারপর এখানে হচ্ছে কি আমাদের যেই সেট আপটা, এখানে এই যে এখানে এটা আপনি খুলতে পারবেন, পিছনে ডালা খুলতে পারবেন, 100% খোলা যায়।
এটা কি খোলা যায় ভাই? ওরে ভাই, চাইলে এখানে বসাও যাবে।
ডালা খুলে এখানে আপনারা এখানে দুইজন বসতে পারবেন, চাইলে শুইতে পারবেন।
তার মানে আমরা অতীতে যে গাড়িটা দেখেছি ভাইরাল জিজাজু, সেটার আপডেট ভার্সন।
জিজাজু সেটার আপডেট ভার্সন, যে জিজাজুটা দেখছেন, জিজাজুতেও সেম একই সেট আপ ছিল, জিজাজুতে একই সেট আপ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিজাজুতে আপনার শুধু ছিল না হচ্ছে সামনে ডিস্ক ব্রেকটা ছিল না, আর উপরে ছাদের ক্যারিয়ারটা ছিল না।
মানে আরো কিছু আপডেট করা হয়েছে।
আর আরও আপনার বডিতে আরও কিছু আপডেট হয়েছে। গাড়িটাও আগে একটু জিজাজু একটু পাতলা ছিল, এখন একটু গাড়িটা একটু আগে থেকে একটু মোটা করা হয়েছে, থিকনেসটা বাড়ানো হয়েছে।
আচ্ছা, মজবুত করা হয়েছে।
তো এই হচ্ছে কি আপনার আপডেট।
আচ্ছা আচ্ছা, চাইলে এখানে যাত্রী বসানো যাবে, বা অনেক সময় লম্বা মালামাল টানে অনেকে, যে কাঠ বাঁশ বিভিন্ন জিনিস টানে গ্রামগঞ্জে, তারা কিন্তু চাইলে এভাবে বসায় দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লম্বা, হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র গ্রামগঞ্জে, হ্যাঁ তারা চাইলে বসতে পারবে। অথবা আপনার গ্রামগঞ্জে দেখা গেছে অনেক সময় গাড়ি ঘোড়া পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, তখন আপনারা এই গাড়িটা দিয়ে রোগী টানতে পারবেন।
বাহ,
এখানে আপনারা সবাই দিবেন, ওইখানে রোগীর পা থাকবে, আরামসে শুয়ে শুয়ে আপনার ইমার্জেন্সি কাজও করা যাবে।
মানে ইমার্জেন্সি কাজও করা যাবে। আচ্ছা আচ্ছা, আর তুহিন ভাই, নিচে যে লাইটগুলো দেখতেছি, লাইটগুলো কি জ্বলবে ভাই? প্রত্যেকটা লাইট?
প্রত্যেকটা লাইট, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, তারপর 4, 5, 6, এই সাইডে আপনার আছে দুইটা সিগন্যাল, 7, 8, 9, মোট এগুলো সবগুলো লাইট আমরা আপনাকে জ্বালায়া চালায়া দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা, দেখায় দিবেন।
এখান থেকে সবকিছু আপনাদের সবকিছু অ্যাকুরেট করে দিব।
আচ্ছা,
এখানে আপনাদের নেওয়ার পর এটা হচ্ছে কি হলুদ পেজ, যেটা কোনটা, এটা হচ্ছে আপনার গাড়ির নামটা আপনি যা ইচ্ছে ওটা লিখে দিবেন, গাড়ির নাম্বার প্লেট বসানোর জন্য আর কি।
এই যে এই পাশে একটা হলুদ প্লেট বসানো আছে, এটা কেন ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ির নাম্বার প্লেট বসানো যাবে নাকি?
মানে যেরকম আমরা আমাদের যেরকম ওই যে প্রাইভেট কার থাকে, বাস থাকে, যে ওইসব যে আপনার নাম্বার প্লেটটা থাকে না, তো এটাতে আপনি যেহেতু বাংলাদেশে এগুলোর লাইসেন্স হয় না অথবা এগুলোর কোনো নাম্বার হয় না, তো আপনি চাইলে আপনার মালিকানা আপনার নামটা বসাই দিলেন, এটা আহামরি কিছু না।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট থাকে। আচ্ছা, এগুলা কি সরকার পারমিট পাওয়ার কোনো সম্ভাবনা আছে?
সরকার পারমিট পাওয়ার সম্ভাবনা, যদি সরকার তো এখন পর্যন্ত কোনো পারমিটের কোনো কিছু এখনো পর্যন্ত কোনো নির্দেশনা অথবা কোনো বিজ্ঞপ্তি দেয় নাই। যখন আপনার বিজ্ঞপ্তি দিয়ে দিবে তখন সবাই দেখবে। এখন আপনার যেগুলো বাংলাদেশে কথাবার্তা চলতেছে এগুলাতে কেউ কান দিবেন না, যখন আপনার হয়ে যাবে তখন সবাই দেখতে পারবেন।
আচ্ছা, এই গাড়িটাতে আপনাদের কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এই গাড়িতে কালার অ্যাভেলেবেল আছে, আপনার লাল কালার আছে, তারপর হচ্ছে কি আপনার পাতা কালার আছে।
আচ্ছা, পাতা কালার।
এখানে এটা অনেকে পাতা কালার বলেন, অনেকে আর্মি কালার বলেন, তারপর এখানে আপনার নীল কালার আছে, মোট ব্লু কালার আছে।
আচ্ছা, নীল কালার আছে।
আর গাড়ি যদি আপনাদের লাগে, গাড়ি আমাদের কাছে অভাব নেই, একটা লাগুক, 10টা লাগুক, 5টা লাগুক, 100টা লাগুক, সব দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যে যত পিস লাগে নিতে পারবেন।
মানে যত পিস লাগে দিতে পারবেন,
আর হচ্ছে আপনারা চাইলে ফিটিংও নিতে পারবেন, আনফিটিংও নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। আর গাড়ি আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি 100% চায়না অরিজিনাল পাবেন। একটা পার্স তো দূরের কথা, একটা নাটও আপনারা কোনো ভেজাল পাবেন না, সব কিছু অ্যাকুরেট পাবেন, সব কিছু অ্যাকুরেট পাবেন, একটা 100% গ্যারান্টি।
সব কিছু অরিজিনাল চায়না।
আর আপনারা যদি আমাদের থেকে এই গাড়িটা নেন, এই গাড়িটা আপনারা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আমাদের থেকে নেওয়ার পর আপনার গাড়ি যে আপনার এলাকায়, আপনারা কুমিল্লা থেকে আসেন অথবা আপনার চট্টগ্রাম থেকে আসেন অথবা আপনারা কুমিল্লা বগুড়া থেকে আসেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আমরা আপনার গাড়ি আপনার ঠিকানা আমরা আমাদের খরচে পৌঁছায় দিব।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যে দামে আপনারা আমাদের এখান থেকে নেবেন ওই দামে আমরা আপনার গাড়ি আমাদের ঠিকানা আপনার ঠিকানা আমরা পৌঁছায় দিব।
আচ্ছা
আর শুধু এই গাড়ি না, আপনারা আমাদের থেকে যে গাড়ি নেন, এই যে এখানে আপনার স্যান্ডি বোরাক আছে, এখানে স্যান্ডি দিনাজপুর মডেল বড়টা আছে, এখানে স্যান্ডি দিনাজপুর মডেল বোরাক আছে, এখানে আপনার ডয়ডু আছে, ডয়ডু মিনি বোরাক ইজি বাইক ভার্সন, তারপরে এখানে ডয়ডু 8 সিটের বোরাক, তারপর হচ্ছে গিয়ে আপনার এইখানে হচ্ছে স্যান্ডি S power, Sandy S power, Sandy S power, এখানে আপনার বোরাক ফোল্ডিং সিটের এস পাওয়ার, ভাউ সিট বলেন অনেকে, তারপর এখানে বোরাক ইজি বাইক, সব মাল আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, সব ধরনের অটো গাড়ির কালেকশন আছে।
আপনাদেরকে এক টাকাও, আপনাদেরকে ডেলিভারি চার্জ বাবদ এক টাকাও দেওয়া লাগবে না।
আচ্ছা, সব গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আমরা আমাদের খরচে কুরিয়ারে আমাদের ঠিকানা আমরা গাড়ি পৌঁছায় দিয়ে আসবো, সেটা আমাদের খরচে।
আচ্ছা,
আর আপনারা যদি ধরেন আপনারা আনফিটিং নিতে চান, অনেকে আছে ভাই আপনারা শোরুম, অনেকে শোরুম আছে, অনেকের হচ্ছে গিয়ে আপনাদের বিভিন্ন এলাকায় দোকান আছে, অটোর দোকান আছে অথবা শোরুম আছে, যেটাই আপনারা বলেন, তো আপনারা চাইলে আমাদের থেকে আনফিটিং নিতে পারেন। আপনারা আনফিটিং নিয়ে আপনাদের ব্যবসার জন্য ওইখানে ফিটিং করে ওইখানে আপনারা বিক্রি করতে পারেন। তো দর্শক, আজকে আপনারা যারা আমাদের থেকে গাড়ি নেবেন ভাবছেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সরাসরি আসলে কোথায় আসতে হবে?
সরাসরি আসলে আমাদের সাথে যোগাযোগ করে সামনাসামনি দেখে বুঝে তারপর আপনারা ক্রয় করতে পারবেন। এভাবে ফোনের মাধ্যমে যে ভাই আমরা অর্ডার দিছি আপনি আমাদেরকে পাঠিয়ে দেন, এভাবে আমরা অর্ডার নিই না। আপনার সামনাসামনি আসতে হবে, আইসা যদি আপনার ব্রেনে বলে যে না ভাই জিনিসটা অরিজিনাল, জিনিসটা জেনুইন, তারপর আমরা আপনার কাছে বিক্রি করবো। এর আগে কোনো আপনার থেকে এক টাকাও নিব না, এর আগে আপনার থেকে কোনো অর্ডারও নিব না।
কোথায় আসতে হবে ভাই?
কোথায় আসতে হবে ঠিকানা একেবারেই সহজ। ঠিকানা হচ্ছে কি আপনার চিটাগং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, মাদানীনগর মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, বাংলাদেশের সবচেয়ে দ্বিতীয় বড় মাদ্রাসা। ওই মাদ্রাসার অপোজিট সাইডে, মাদ্রাসা হচ্ছে কি ওই পাশ আর শোরুম হচ্ছে এই পাশ, এই পাশেই হচ্ছে কি আমাদের শোরুম।
যে করে বললেই হবে যে এশিয়ান মোটরসে যাব,
যে কাউরে বললে হবে। আমি আপনাদেরকে আরও সহজভাবে বলছি, এটা হচ্ছে কি আপনার যাত্রাবাড়ি থেকে আসেন, যাত্রাবাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। আর যদি আপনারা এই যে অনেকে কাশপুর চিনেন, তো কাশপুর আর যাত্রাবাড়ির মাঝামাঝি, এটা হচ্ছে চিটাগং রোড। যে কাউরে বলবেন যে চিটাগং রোড মাদানীনগর অথবা মাদানীনগর মাদ্রাসা 10তলা বিল্ডিংয়ের 10তলা বিল্ডিংয়ের পাশেই হচ্ছে আমাদের শোরুম।
দশতলা বিল্ডিং।
তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা যারা গাড়ি নেবেন ভাবছেন আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন। সরাসরি চলে আসলে আপনারা এই সুন্দর সুন্দর অথবা জেনুইন অরিজিনাল চায়না গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।